মাংসের দাম আরও কমলো বিশ টাকা, কত হলো? ছয়শো আশি টাকা। তবে সেটা হচ্ছে এই মহিষের মাংস ছয়শো আশি টাকা, বিশ টাকা কমে। আর গরুতে কমলো দশ টাকা, সেটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা থেকে এখন হলো পাঁচশো উনানব্বই টাকা গরুর মাংস বিক্রি হচ্ছে। কোথায় দর্শক? এটা হচ্ছে নয়ন ভাইয়ের দোকানে। নয়ন ভাইয়ের মাংসের দোকানটা কোথায়? এটি হচ্ছে পুরান ঢাকার কসাইটুলিতে বাংলা স্কুলের ঠিক পাশে। অনেকে পঞ্চায়েত ঘরও বলে এটাকে। এখানেই অবস্থান হচ্ছে নয়ন ভাইয়ের এই মাংসের দোকান, যেটির নাম হচ্ছে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই। একটু একটু করে শীত যখন পড়া শুরু করেছে তখন কিন্তু ধীরে ধীরে মাংসের দোকানগুলোতে ভিড়ও বাড়া শুরু হয়েছে। তো কেমন চলতেছে বেচাকিনি, কি অবস্থা, চলেন কথা বলি নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অফারের উপরে আবার অফার দেখলাম।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
আপনার তো বলছি ভাই, দাম কমলে কমাবো, দাম বাড়লে বাড়াবো। কই আছে, দাম বাড়লে আপনার মাধ্যমে জানা দেবো, আবার দাম কমলে আপনার মাধ্যমে জানাবো ভাই।
কি মহিষের মাংস কিনলেন নাকি?
হ্যাঁ, মহিষ কিনলাম,
হ্যাঁ, মহিষ কিনলেন। কতটুকু মহিষ না মহিষের মাংস? মহিষ তো আজ তো মহিষ যদি সেটা মহিষ।
মহিষের মাংস। আর একই তো কথা, একই তো কথা।
হ্যাঁ, একই কথা না, মহিষ তো মহিষ তো লাখ লাখ টাকা,
মহিষ যুগের পরিবর্তন।
যুগের পরিবর্তন। আচ্ছা, কত টাকা করে কিনলেন?
ও, ছশো আশি টাকা কেজি।
ছয়শো আশি টাকা কেজি।
জি জি।
দামটা কেমন ভাই?
না, বাজার হিসেবে এখন এদের কিছু করার নাই, কেননা গাবতলী গরু কিন্তু আমিও ছয়শো টাকা কেজি মাংস বেচি লালবাগ ঢাকেশ্বরী, ঠিক আছে, গোরাসুদ মাজারের সামনে, ওখানে আমরাও মাংস বেচি ছয়শো টাকা কেজি।
আচ্ছা,
তো এখন বাজারে গরু কিনতে হলে উনটা আমাদের লস হইতেছে, তো ওনাদের লাভ হইতেছে না লস হইতেছে আমরা বলতে পারি না, কেন বাজারে বেশি বিদেই ওনারা এটা বিক্রি করতে পারে। যদি বাজারে কম কিনতে পারতো তাহলে কম বিক্রি করতে পারতো।
মাংস তো শেষ পর্যায়ে দিয়ে একবারে।
আরো আরো জবাইবো ভাই, দেন গরু তো জবাইবো আরো।
হ্যাঁ
আর মহিষ তো নাই, মহিষ জবাই করতে মহিষ যা তাই ব্যস্ত হইব। আমি যাই কাটি, আপনার চোখের সামনে কাটি, দায় কাটি। আমি কিন্তু কোনদিন বলি নাই ভাই আমি সব সার কাটি। রাত সারাদিন বলবো আমি সার কাটি, রাত আবার রাত দামুর কাটুম বা বকনা কাটুম। আমি কিন্তু বলি ভাই বকনা কাটি সারও কাটি। আপনারা যেগুলো কমেন্ট করেন আমাকে কিছু আসা যায় না। আমি কিন্তু বলতেছি ভাই দেন আমি কিন্তু দুটো কাটি, কাস্টমার যেটা চায় আমি সেটা দিই।
হ্যাঁ,
আমি কিন্তু ফার্স্টে বলতে আমার পুরান ঢাকার মধ্যে বকনা মাংসটা বেশি পছন্দ করে, সার মাংস তেজ বকনা মাংস পছন্দ বেশি করে। তারপর আপনি ভিডিও যাবেন করবো ভাই নন ভাই সব দামুর কাটে, সার কাটে না।
না না, এটা এটা আমরাও বলি, কারণ আমাদের সেই একদম শুরু থেকে, শুরুর ভিডিও থেকেই আপনি কিন্তু বলে আসছেন ষাঁড়ও কাটি বকনাও কাটি।
আমি বলছি ভাই ভাই আমি বকনা কাটি সার কাটি। আমি এবার বললাম ভাই সব সার কাটি সব কাটি, আপনার আপনার সামনে সার দেয়, আমি রাতে যদি গাই গাই কাটি দাম কাটতে হইব, আমার সার কাটতে হইব ভাই।
হ্যাঁ,
তো সার সার কথা সব সার কাটতে হইব, এত যদি দুটা কাটি তো হইব না। তো আমি কিন্তু ফার্স্টেই বলবো আমি দামুর কাটি সার কাটি, যে কাস্টমার যেটা পছন্দ করে আমি ওটাই দিই। আমার কাছে সার থাকে দামও থাকে।
আর গরু তো মোটামুটি সামনেই আছে গরু।
আর আমি প্রতিটা ভিডিও কিন্তু আমি দাম দামও দেখাই দেবো, আমি দাম কাটি। তারপর কই আপনি যদি সেন্স ছাড়া মানুষের কথা বলে ভাই নন ভাই সব দামও কাটে, তো আমি তো বলিনি ভাই আমি সার কাটি, আমি তো বলছি আমি দামও কাটি ভাই, দামও কাটি সারও কাটি। আর আপনি যে যেটা পছন্দ করে আমি ওটাই দিই। আমাদের পুরান ঢাকার মধ্যে সারের বেশি বকনাটা বেশি বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, আর সেটা তো আপনি জেনে শুনে নিতেছেন, তাই না?
জি ভাই জি।
তাহলে তো আর এটা নিয়ে আসলে কোনো কথা থাকে না। এখন ওই যে
তারপর মানুষ এ দেন মানুষ বলে আমার নাকি এ বিঘা গোছ দেন তো ভাই কই কোন আপনার মনটা কি, আপনি এখানে আসেন, এখানে দেন, আপনি এখানে দেন,
এটা এটা তো একবার একবার শুকিয়ে গেছে, আমি আরো দেখতেছি যে এটা একবার শুকানো,
মাংস যদি উল্টা দেন সুইকা কি আমরা হয়ে গেছে, ছিঁড়তে পারবেন না, এমন আমরা হয়ে গেছে পুরো। তারপরে মাংস উল্টা উল্টা কমেন্ট করে ভাই। ও টাটকা কি কামেলা করলে একটা জিনিস, আর ঝুলা বিক্রি করলে একটা জিনিস।
আর ঝুলানো থাকলে তো অটোমেটিকলি শুকাবে এটা,
এবার শুকনো হয়ে যাবে, বাতাস লাগে শুকিয়ে যাবে ভাই। কারণ সেটা তারা বুঝতে পারি না ভাই। কারণ কিছু মানুষ গুজব বুঝেন না ভাই, সেটা হলো আপনার কোনো মাংস ব্যবসায়ী বা হইতে পারে, বা কোনো মাংস ব্যবসায়ী আত্মীয় হতে পারে, বা বাইরে কেউ হইতে পারে, বা আমার কাছে সুতন থাকতে পারে, ওনারাই বলতেছে ভাই গুজব সেটা ভাই, বুঝেন না, আর কিছু না।
বা হয়তো হয়তো এমন হতে পারে
শুধু আমি এখনও বলি কাস্টমারকে, আপনারা কমেন্ট দেখে না দেখে আপনার দোকানে আসেন, চলে আসেন, দেন আমরা কী দিই, ভালো দিই না খারাপ দিই,
সেটাই, হয় তারা আপনার ভালো চায় না, আর লিখতে তাদের ভালো চায় না যে তারা কমে খায়।
না যে কিছু না একটা না এইটাই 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 কেউ না কেউ সমস্যা তো ভাই।
হ্যাঁ
সিন্ডিকেট ভাঙ্গা ব্যবসা করা অনেক কঠিন। একটা মনে রাখবেন, আপনি দশজন একসাথে আর আপনি আমি আপনি একলা জীবনে পারবেন না, দশজন সাথে একলা পারবেন না আপনি, সেটা আপনি এটা বুঝতে হবে ভাই। এটা কাস্টমার বুঝতে হইব, এটা ক্রেতার বুঝতে হবে, এটা আমাদের বুঝতে হবে ভাই। আর আমরা কম দামে মাংস বিক্রি করি, এটা দাম জ্বালা বেশি, আমাদের বেশি জ্বালা বেশি, কিন্তু আমাদের মাংস মাপ বেবি আমরা যাবো এটা ভালো জানি। আমরা কম দামে মাংস বিক্রি করি, মাংস সন্দেহ দেয় মানে মাপ কম দেয়, কেন মাংস বিক্রি করে? আমরা বাইরে পাল্লা হিসাবে বাইরে পাল্লা মাপ দিকে নিয়ে যাবেন। আপনি যদি আমি জানি আমরা জনগণ বাসাতে কম দামে গোছানছে, তো এটা চেক করবোই, তা আমি যত ভালো ভালো আমি দিই। আর যেখানে আটশো কিনে আনবো তো আটশো হাত দিব না, ওটা চেক করবো না।
হুম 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 এটা ঠিক,
আর যেটা আমরা কম দামে মাংস বিক্রি করি, আমরা আমরা চেক করবো, আমরা কিন্তু ওই ওই হিসাব করে আমরা বুঝে বিক্রি করি। আমাদের মাংস ব্যবসা আস্তে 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 জড়িত না, প্রায় আমি আজকে পনেরো বছর আমি মাংস ব্যবসা জড়িত, আমরা বুঝি কম বেশি কোনটা কোন টাইম কী হয়, দামে ব্যবসা কোন শিকাত নেই ভাই। আমি হ্যাঁ আমি যা বেচি বা এখানে আমার স্যাম্পল লাগান থাকে, আপনি এটাই পাবেন, বাড়িতে কোনো ভিত্তিতে বাড়িতে কোনো কিছু পাবেন না।
যখনই শুনে যে কমে আছে তখনই সন্দেহ।
আর যারা আটশো সাত সাতশো টাকা মাংস বিক্রি করতেছে, আমি ওখানে কোনো কিছু বলার দরকার নাই, ওদের ওর সামনে সলিড লাগে, পিছিয়ে পিছিয়ে খারাপ দেয়, হয় না এটা? আর আমরা তো যা দিই সামনে দেখা দিই, আপনি বাইরে আসে পছন্দ দিলেন, কেন আমরা তো কম দাম বিক্রি করবো, বাইরে কী দিলেন? আর যে সাতশো আটশো বিক্রি করে কোনো অভিযোগ নেই ভাই, এটা মনে রাখবেন। কম দামে মাংস বিক্রি করলে অভিযোগ আছে, কাস্টমারের অভিযোগ আছে ভাই, জানেন না। তখন আপনি মনে থাকতে পারেন হ্যাঁ ছশো টাকা কি বেশি, সবচেয়ে সাতশো সাতশো বেশি, এই ভাই ছশো টাকা কী দিতেছে, আপনি চেক করবেন ভাই, স্বাভাবিক। আমি থাকলে আপনার জায়গায় আমি থাকলে আমি আমি চেক করবো ভাই, এর কী দিল, এত কম দামে মাংস বিক্রি করে, এটা আমরা বুঝি কিন্তু ভাই, আমরা ওই বুঝে সিস্টেম করি।
হুম হুম।
আমার আপনার টাকা, আপনার জিনিস আপনার পছন্দ হলে আপনি নেবেন, নাহলে নেন না ভাই। দেন ভাই ফুল আসমানের নিচে রাস্তার মধ্যে পাটি বিচার রোদের মধ্যে মাংস বিক্রি করতেছি, তারপরও বলে কি পানি মিশান দেন, কই পানি আছে আমার বুঝানতে ভাই, দতটা তত ভাই তত, মানে মাংসের মধ্যে পানিটা কই মিক্স আছে জানতে ভাই? এখন তো মাংস বলবে ভাই, এরকম গুজব থেকে দূরে থাকবেন। সবাই বললাম আপনারা আসেন একবার করে, আপনারা নেন, লিয়ে দেখেন মাংসটা কি জিনিসটা ভালো পান না খারাপ পান, মানুষের কথাতে আসেন না।
তো কেমন লাগতেছে মহিষের মাংস ছয়শো আশি টাকায় পাওয়া যাচ্ছে? অনেক জায়গায় তো দেখি মহিষের মাংস সাতশো সাড়ে সাতশো টাকায় বিক্রি হয়।
না, আসল কথা হলো এই যে মহিষের মাংস এখন অ্যাভেলেবেল না। হ্যাঁ, আমরা প্রত্যন্ত অঞ্চল আছে বা শহরেরও অনেক আনাচে কানাচে আছে মহিষের মাংস পাওয়া যায় না, তো এখানে পাওয়া যায়, সেই বিধা এটা একটু আনন্দদায়কই। মানে যেটা সচরাচর পাওয়া যায় না তাই এইটা আমি পাইলাম, এটা আনন্দদায়ক। যেমন আমার এক ফ্রেন্ড আমাকে বললো যে আমাকে হরিণের মাংস খাওয়াবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হরিণের মাংস তো ওনা বললো, আমি বলতেছি হরিণ কোন সময় পাও? পাওয়া যখন বেশি কুয়াশা পড়ে তখন হরিণের মাংসটা হরিণ আমরা পাওয়া যায়।
পাওয়া যায় আর কি।
তখন আমি আমাকে হরিণের মাংস খাওয়াবে। তো আমি জিজ্ঞেস করলাম দাম কত করে? পনেরোশো টাকা কেজি। তো আমি বললাম ঠিক আছে, আনলে অল্প আনবা না, চার পাঁচ কেজি নিয়ে এসো।
আচ্ছা, যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এখনো মানে পাওয়া হয়নি এখনো।
হ্যাঁ, তো আশা করে যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এখনও পাওয়া হয় নাই, আশা করি আগামী শীতে পাবো।
আচ্ছা আচ্ছা
তো এই মহিষের মাংসটা তদ্রূপই, যেহেতু এখন আমাদের হাতের নাগালের বাহিরে জিনিসটা, সেই কারণে এটার মূল্য হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হরিণ তো পাওয়া হয় নাই, তাহলে হরিণের স্বাদ কীরকম সেটা এখন বলা যাচ্ছে না, হ্যাঁ খাওয়ার পর হয়তো বলা যাবে।
হ্যাঁ, উপলব্ধি করতে পারি নাই বলা যাবে।
মহিষের মাংস তো খাওয়া হয়েছে এর আগে নাকি?
হ্যাঁ, খাওয়াইছে, এটা আসলে ভালোই লাগে।
এটা কীরকম? ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগে।
যদি জানতে চাই যে আসলে গরুর মাংসের স্বাদ আর এই মহিষের মাংসের স্বাদ দুইটার মধ্যে যদি কম্পেয়ার করতে চাই, গরুর স্বাদটাই মনে হয় বেশি নাকি?
হ্যাঁ, গরুর মাংসের স্বাদটাই বেশি।
সব জায়গার চাইতে কমে যে থাকা লাগবে আপনার বা আছেন।
এখন তো না ভাই, আজকাল দুইটা বছর ধরে সব জায়গাতে কমে মাংস খাইতেছে, আর সব জায়গাতে কম দামে মাংস খাওয়াই যাবো আল্লাহর মধ্যে।
এই যে ছয়শো আশি টাকা, এটা কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে যদি মহিষের মাংস হয় তাহলে কিন্তু এই ছয়শো আশি টাকাই আসলে, নাকি অন্য কোথাও?
এর না না এর কমে এর কমে এর কমে কোনোখানে নাই।
আমার তো জানার মতে ভাই নাই ছয়শো আশি টাকা, এর কমে না ভাই, এই ছয়শো আশি টাকায়ও নাই কোনো জায়গায়।
গরু মাংস কোন আর মহিষের মাংস নাই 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 ভাই।
হ্যাঁ আছে। ভাই কি মহিষের মাংস কিনতেছেন?
জি ভাই, মহিষ মাংস
কতটুকু নিচ্ছেন?
আনুমানিক হবে মহিষ, সিনা, গোস, কলিজি, ফেসপা মিলে হয় মনে হয় আট দশ হাজার টাকার হাজার টাকার হবে।
মানে সিনা নিতেছেন আলাদা করে, আবার গোস আলাদা নিতেছেন?
সিনা আলাদা, গোস আলাদা, ফেসপা আলাদা, কলিজি আলাদা।
বাহ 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 বাহ।
মহিষ আমার প্রিয় পছন্দ, মানে গরুর গোস থেকে আমার মহিষ পছন্দ।
আচ্ছা, এর আগে নিচ্ছেন এখান থেকে মহিষ কখনো?
হ্যাঁ, এই যে গত সপ্তাহে নিলাম মহিষ
ও গত সপ্তাহে নিয়ে গেছেন।
নিছি।
আচ্ছা, তাহলে তো আসলে আর বলার অপেক্ষা রাখে না। যদি জিজ্ঞেস করি কেমন হয়েছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো। মহিষ আমার প্রিয় পছন্দ, বুঝেন না, আমি দুই বছর কোরবানিও দিয়েছি মহিষ।
তাই?
সবসময় পাওয়া যায় না দেখে মাঝে মধ্যে পাইলে কোরবানি দেই মহিষ।
আচ্ছা, বাসা কোথায় ভাইয়ের?
আমার বাসা এখানে বিরানব্বই কেপি ঘোষ বাসা এখানে, দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার লোক কিন্তু আসলেই মহিষ পছন্দ করে অনেক।
মহিষ পছন্দ। আর আমাদের একটা সুলপুর বাজার আছে, বুঝছেন, গেছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুহিলপুর হাটেও গেছি কিন্তু।
হাটে মহিষের অভাব নাই, মহিষের।
হ্যাঁ হ্যাঁ, অনেক মহিষ। আমি সেই সুহিলপুর হাটে গেছিলাম, সেখানে দেখছি মোটামুটি অনেক মহিষ।
হ্যাঁ, গেছেন না?
পরে জিজ্ঞেস করলাম যে ভাই এত মহিষ কেন এখানে? কয় যে আমাদের এই এলাকার লোকজন খুব মহিষ পছন্দ করে।
মহিষ পছন্দ, হ্যাঁ মহিষ পছন্দ। কোরবানি, হ্যাঁ ডান দিকে রাস্তা গেছে, ডান পাশে, হ্যাঁ সুলপুর বাজারটা, হ্যাঁ
একদম সরাইল মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা ঢুকছে না, ঢুকলে হাতের ডান পাশে সুহিলপুর এই হাটটা, ওটা বোধহয় বৃহস্পতিবার দিন বসে।
বৃহস্পতিবার বসে। হ্যাঁ, আর ঈদের সময় হলে তো মনে করেন প্রতিদিনই পাওয়া যায়, একদিন গ্যাপ গ্যাপ পরে বাজার হয়।
কি এমন হলো ইদানিং যে গরুর মাংসের চাইতে মহিষের মাংসটার দাম বেড়ে গেল? এক সময় তো আসলে চুপে চাপেই মহিষের মাংস বিক্রি হইতো,
না, এইটা তো এটা তো আমিও প্রশ্ন। আগে মহিষের মাংস কিনতাম চারশো টাকা কেজি, এখন মহিষের মাংস কেজি সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা। এটা তো বুঝতে পারছেন না কেন মহিষের উল্টা দাম বেশি।
গরুর চাইতে এখন উল্টার দাম বেশি। মহিষটা কেমন হয়েছিল ভাই? এটা তো ওই যে পাকনিতে কিন্তু একটা ঝামেলা ছিল। সুমন ভাই বলতেছিল সাড়ে ছয় মণ, আপনি বলছিলেন সাত সাড়ে সাত মনের মতো হয়েছে।
না না সাত মন আছে, সাত মন আছে মহিষ।
আসলে শেষ, হ্যাঁ সাত মণ হয়েছে, তাহলে তো আপনারটাই রাইট হয়ে গেল।
হ্যাঁ দর্শক, আমরা যে মহিষটা যেদিন দেখাইছি সেদিন কিন্তু এই পাকনি নিয়ে একটু ঝামেলা ছিল, আপনারা দেখছেন। সুমন ভাই বলতেছিল সাড়ে ছয় মন, নয়ন ভাই বলতেছিল সাতের উপরে সাত বা সাড়ে সাত মন এরকম হইতে পারে। তাহলে দেখা গেল যে আপনারটাই ঠিক গেছে, সাত মন হয়েছে।
জি ভাই, জি জি, সাত মণ ছয় কেজি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, সাত মন হয়েছে এবং সাত মন ছয় কেজি, মাশাআল্লাহ। তাহলে যেরকম টার্গেট করছিলেন তার চেয়ে আরো বেশি হয়েছে নাকি?
জি জি জি, সাত মণ পানি ছিলাম, ছয় কেজি বাড়ছে।
হ্যাঁ, ছয় কেজি বাড়ছে। ছাগলও দেখলাম ভাই আবার, খুব সুন্দর একটা ছাগল।
ছাগল তো ভাই সব বই যাবো করি ভাই, ছাগল যাবোই করি।
ছাগল কত করে বিক্রি করতেছেন?
আটশো টাকা কেজি পাটি পাটির মাংস, নশো টাকা কেজি, আর খাসি মাংস এক হাজার টাকা কেজি।
আটশো টাকা পাটির মাংসটা, আর খাসি এক হাজার টাকা। আচ্ছা, এখন একটা জিনিস আমার একটু জানার আগ্রহ নয়ন ভাই, সেটা হলো এই যে আপনারা কমে মাংস বিক্রি করতেছেন, হোটেলগুলিতে আমরা যারা এই মাংস কিনে খাই বা মানে গরুর মাংস রান্না করে যারা বিক্রি করে, বা ধরেন ভাত খেতে গেলাম বা বিরিয়ানি খাইলাম, যেটাই খাই, ওনারা যে রেট রাখছে গরুর মাংস, ধরেন যে দেড়শো টাকা বিক্রি করতো এক প্লেট গরুর মাংস বা একশো আশি টাকা বিক্রি করতো, সেই আগে যখন মাংস আটশো টাকা বিক্রি হইতো তখন কিন্তু সেই রেটেই বিক্রি করতেছে, মানে একশো আশি টাকায় বেচতো। এখন যে ছয়শো টাকা আপনারা মাংস বেচতেছেন, ওনারা কিন্তু সেই একশো আশি টাকাই মাংস বিক্রি করে।
কারণ মাংস ব্যবসায়ীদের দাম কমাই দিয়েছে, মাংস সব জায়গায় কম কমে বিক্রি করতেছে মাংস ব্যবসায়ীরা, মাংস ব্যবসায়ীর দাম বাড়ায় নাই, বা হোটেলওয়ালার দাম কমায় না কেন এটা ওনারা বুঝ ব্যক্তিগত ব্যাপার।
আপনাদের কাছ থেকে হোটেলওয়ালারা মাংস কিনে না? আমার তো মনে হয় কিনে।
অবশ্যই কিনে নেওয়া যায় না, ফোন দিয়ে আসে, এভাবে আসে, এভাবে আসে বলে বা হোটেলে মাংসটা দেখা দিয়েন, তারা আরও দেখা দিতে লাগে, কেন ওরা তো বেচা খাবে, এটা ওনাদের দেখা দিতে লাগে, কেন দিতে লাগে, এটা প্লেট আইবো চেঞ্জ আইবো বা বারবার চেঞ্জ করে দিব বা চেঞ্জ করে দেন, তো ওনাদের ভালো জিনিস দিতে হয়।
হ্যাঁ আচ্ছা, তাহলে ওনারা এখান থেকে মাংস ঠিকই আপনাদের কাছ থেকে কমে কিনে নিয়ে যেতেছে, কিন্তু তারা কিন্তু সেই আগের দামেই বিক্রি করতেছে।
জি ভাই, জি জি,
হ্যাঁ, লাভ লাভটা বেশি করতেছে, এটা ঠিক না আসলে, এটা কিন্তু কমানো উচিত আসলে। হ্যাঁ শুনেন, বিষয়টা হলো যে অনেকেই আমরা কমেন্ট করি যে আসলে, হ্যাঁ
সব সব হোটেলে পারবো না ভাই, সব হোটেলে কমাইতে পারবে না। কেন কমাইতে পারবে না? ওনারা মাংস ব্যবসায়ী, অনেক অনেক মাংস ব্যবসায়ী বাইরে টাকা পাইবো, হোটেল আছে মাংস হলে হোটেল কাছে টাকা পাবে, তো ওরা যে দাম ধরবে ওই দাম নিতে হবে, লাখ লাখ টাকা পাবে, তো ওরা তো কম দামে বেচবে না। আর আপনি যখন পাঁচ লাখ টাকা লাগছে, তিন লাখ টাকা লাগছে, চার লাখ টাকা লাগছে, আমার ইনভেস্ট করতে হবে না, টাকাটা লাভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি তো টাকাটা আটকে রেখে দিলেন, হোটেল তো টাকাটা আটকে রেখে দিল, তো আপনি তো মাংস তো দামই দিতে হইব।
হুম হুম
আর যারা বান্দা ছাড়া আছে, হাত পা বান্দা ছাড়া আছে, ওনারা এখানে আসবো এখানে আসবো এখানে আসবো, পটকে আইবো, যেখানে দাম কম পাইবো ওখানে কম দামে নিতে পারবো, ওরা কম দামে বেচতে পারবো।
হুম হুম বিভিন্ন জায়গা থেকে নিব।
আর যারা অনেক মাংস আছে, অনেক অনেক টাকা পাইবো, হোটেল আছে অনেক টাকা পাইবো, অনেক টাকা, সেটা বলার বাইরে। তো ওইটি ওরা তো পারবে না, ওরা আগে নিতে পারবো না, কিনতে পারবো না কম দামে, ওই কম দামে কিনতে গেলে তো আমার টাকা দে, এটাই তুমি আগে দিলে আমার টাকা দেবে না, এটাই নিয়ম।
হুম হুম আচ্ছা আচ্ছা।